So hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের করে দেখাবো আফগানি চিকেন। এই রেসিপিটা কিন্তু আমি একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করেছি। তো চলো দেখে নেওয়া যাক আফগানি চিকেন বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমেই মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি ধনে পাতা, কয়েকটা রসুন, আদা, কাঁচা লঙ্কা আর তার সাথে নিয়ে নেব পেঁয়াজ। এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে লবণ আর সাদা তেল দিয়ে সব কিছুকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এবার অন্য একটা পাত্রের মধ্যে কিছুটা পরিমাণে দই নিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা পেস্ট আর তার সাথে একে একে দিয়ে দিচ্ছি হলুদ, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো, গরম মশলা আর কাসুরি মেথি। এবার সব কিছুকে ভালো করে একটু মিক্স করে নেব। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে কাজুও দিতে পারো, বাট যেহেতু এতটা পরিমাণে টক দই দেওয়ার জন্য কাজুর কিন্তু একদমই প্রয়োজন নেই। এবার আমি যতটা পরিমাণে ব্যাটার তৈরি করেছিলাম তার অর্ধেকটা পরিমাণে ব্যাটার চিকেনের মধ্যে দিয়ে চিকেনটাকে ভালো করে এক থেকে দেড় ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেবো। এক থেকে দেড় ঘন্টা পর আমি একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে বাটার। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে সাদা তেলও ইউজ করতে পারো। এই চিকেনটাকে এপিট ওপিট ভালো করে একটু ভেজে নেব। এই স্টেপটা কিন্তু চিকেনটাকে সেদ্ধ করার জন্য একদমই নয়। এই স্টেপটা আমি করেছি চিকেনের মধ্যে একটু স্মোকি ফ্লেভার আনার জন্য। আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো চিকেনটাকে আমি কতটা পরিমাণে ভেজেছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এলাচ, দারচিনি আর তেজপাতা। দিয়ে সব কিছুকে একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব বাদবাকি মিক্সচারটা, যেটা আমরা চিকেনে ইউজ করিনি। আমি কিন্তু তোমাদের এই রেসিপিটা একদমই সহজ পদ্ধতিতে করে দেখাচ্ছি, যাতে তোমরা সবাই এই রেসিপিটা ট্রাই করতে পারো। এদিকে কিন্তু গ্রেভিটা একটু ফুটে আসার পর আমি এর মধ্যে জল অ্যাড করেছি। এখানে তোমরা চেষ্টা করো জলটা একটু কম পরিমাণে অ্যাড করার, কারণ এর আগেও আমি অনেকবার আফগানি চিকেন বাড়িতে বানিয়েছিলাম, সেটার টেস্টটা কিন্তু আমার বেশি ভালো লেগেছিল, কারণ ওটা একটু ড্রাই রেখেছিলাম। তাই তোমরা অবশ্যই এই আফগানি চিকেনটাকে একটু ড্রাই রাখার চেষ্টা করবে। এদিকে কিন্তু আমি অনেকক্ষণই ঢাকনা দিয়ে ভালো করে চিকেনটাকে ফুটিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো আর গরম মশলা দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিক্সড করে নেব। আর তোমরা চেষ্টা করো এই রেসিপিটা বোনলেস চিকেন দিয়ে করার। বোনলেস চিকেন দিয়ে করলে জল দিয়ে কিন্তু এতক্ষণ ফোটাতে হবে না, যে কারণে এর টেস্টটা কিন্তু আরও বেড়ে যায়। আমি কিন্তু তোমাদের এই রেসিপিটা একদম সহজ পদ্ধতিতে করে দেখিয়েছি, তাই তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আশা করি তোমাদের এই পুরো প্রসেসটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.